আমাদের জীবনমান উন্নয়ন করেছে এমন দুটি প্রযুক্তির নাম লেখো। কীভাবে প্রযুক্তি আমাদের জীবনমান উন্নয়ন করেছে এ সম্পর্কে চারটি বাক্য লেখো। আমাদের জীবনমান উন্নয়ন করেছে এমন দুটি প্রযুক্তির নাম হলো ফ্রিজ ও মোবাইল। তাহলে কি ফ্রিজের মাধ্যমে আমাদের জীবনযাত্রা উন্নত হয়েছে, মোবাইলের মাধ্যমে আমরা উন্নত মানের জীবনযাত্রা মান পেয়েছি। তো প্রযুক্তি যেভাবে আমাদের জীবনমান উন্নয়ন করছে সেই সম্পর্কে চারটি বাক্য নিচে দেওয়া হলো। এক নম্বর আমরা কি বলতে পারি? ফ্রিজে খাদ্য সংরক্ষণ করে খাদ্যদ্রব্য পচন থেকে রক্ষা করতে পারি। তো ফ্রিজের মধ্যে কি হয় যে আমরা যদি যে কোনো খাবার রাখি সেটা সহজে নষ্ট হয় না। সো এটা আমাদের বিজ্ঞানের একটা আবিষ্কার এবং এটা আমরা সুবিধা একটা পেয়েছি। মোবাইল ফোনের মাধ্যমে আমরা সহজেই যোগাযোগ করতে পারি। আচ্ছা, তারপরে কি টেলিভিশনের মাধ্যমে আমরা বিনোদন ও তথ্য সংগ্রহ করতে পারি। বৈদ্যুতিক বাতি আমাদের জীবনকে উন্নত করেছে। এই ছিল চারটা ব্যবহার যেটা আমাদের জীবনযাত্রার মানকে উন্নয়ন করেছে। তো আশা করি এই ভিডিওটা অবশ্যই ভালো লেগেছে। সবাইকে রিকোয়েস্ট করব, যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।